আসসালামু আলাইকুম গাইস নিয়ে আসলাম তোমাদের জন্য সেরা একটা এরি কালেকশন ভিডিও নিয়ে সো আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তোমাদের মনে যত প্রকার সন্দেহ আছে এই ফ্রি ফায়ার আইডি কেনার বিষয় নিয়ে যেমন স্ক্যাম বলো অ্যাকাউন্ট হ্যাক হওয়া বলো মানে ইত্যাদি ইত্যাদি সব কিছু জানতে পারবা যদি এই ভিডিওটা পুরোটা দেখো আমি সব কিছু বিস্তারিত হইলা বলবো তোমাদেরকে যদি এই ভিডিওটা একটু সময় কাটায় যেমন এই ভিডিওটা সর্বোচ্চ তোমার পাঁচ মিনিট হবে সো এই পাঁচটা মিনিট যদি সময় তুমি এখানে দাও আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তুমি কোনোদিন অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে কোনো প্রকার টাকা মারা তো খাইবা নাই এবং কি আইডি কিনার পর যে ভাবো যে হ্যাক হয়ে যাবো কিনা ব্যান হয়ে যাবো কিনা এগুলাও হবে না সো সর্বোচ্চ নিরাপদের সাথে যদি আইডি কিনতে চাও জাস্ট এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে এমন না যে আমার থেকে কিনতে হবে যার থেকে কিনো জাস্ট ভিডিওটা যদি পুরোপুরি দেখো অ্যাটলিস্ট সবকিছু ধারণা পাওয়া যাইবা যে কার থেকে কেনা উচিত বা কোন জায়গা থেকে কেনা উচিত তো টপিক হচ্ছে দুইটা ফার্স্ট অফ অল আইডি কিনবেন কি আর কাছ থেকে মানে কার কাছ থেকে কিনবেন বা কি দেখা কিনবেন ঠিক আছে সো কথা হচ্ছে এখানে আইডি কিনতে হলে কিছু কিছু দিক তোমার দেখতে হবে যেমন পর্যাপ্ত ডকুমেন্ট এন্ড কাগজপত্রগুলো তোমার দেখতে হবে ফার্স্ট অফ অল দেখতে হবে যে তার এনআইডি কার্ড ঠিক আছে তার পুরাতন আইডি কার্ড যে স্মার্ট কার্ড এটা কখনো নিবা স্মার্ট কার্ডের মধ্যে অনেক জায় যা করে অন্যের পিক বসায় ওল্ড আইডি কার্ড যেটা ওইটা ক্লিয়ার ভাবে একটা পিক নিবা হাতে নেওয়া অবস্থা বলবা মানে আইডি কার্ডটা হাতে নিয়ে পিক দিতে বলবা ঠিক আছে দ্যাট মিন তারপরে আইডি কার্ডের সামনে সার্টিফিক এবং পিছনে সার্টিফিক দার্টিফিকটা নিবে স্পষ্ট ভাবে ঠিক আছে দ্যাট মিন তারপর কি করবা তার থেকে তার ট্রেড লাইসেন্সটা চাইবা এখন বলবো ভাই ট্রেড লাইসেন্সটা আবার কি ট্রেড লাইসেন্স হয়েছে সে যে একজন ব্যবসায়ী ঠিক আছে এটা সম্পূর্ণ নিরাপদ বা মানে ট্রেড লাইসেন্স তুমি যদি একেবারে না বুঝছো তোমরা হচ্ছে গুগল করতে পারো অথবা তোমাদের এলাকার বাজার বা মার্কেটে জিজ্ঞাসা করতে পারো যারা ব্যবসায়ী তাদেরকে যে মানে ট্রেড লাইসেন্স টি কি বা যারা বিকাশ নগদের ব্যবসা করে তাদের কাছে যায় জিজ্ঞাসা করতে পারো যে ট্রেড লাইসেন্সটা কি সম্পূর্ণ জানতে পারবা ট্রেড লাইসেন্স হচ্ছে একটা ব্যবসায়ী সম্মান ঠিক আছে সম্মান বলতে সে যে নিরাপদ বা সে যে কোনো প্রকার দুর্নীতিবাজ না সে কোনো স্ক্যাম আন না প্রতারক না এটা সর্বোচ্চ প্রমাণে হয়েছে ট্রেড লাইসেন্স এখন মূলত বলবো ট্রেড লাইসেন্সটাতে পাই কিভাবে ট্রেড লাইসেন্স পাওয়ার হচ্ছে তুমি যেমন যে কোনো একটা ব্যবসা করো অনলাইন ভিত্তিক অথবা অফলাইন যে একটা ব্যবসা করো ওই ব্যবসাটা নিয়ে তুমি থানায় অ্যাপ্লাই যে আমার ব্যবসাটা সম্পূর্ণ নিরাপদ আমি যাতে কোনো কোনো প্রকার সমস্যা না ভবিষ্যতে তো তখন থানা থেকে তদন্ত তোমার ব্যবসাটাকে পর্যবেক্ষণ করবে দ্যাট মিন হচ্ছে তারপর যদি তারা দেখে যে না আসলে তোমার ব্যবসাটা নিরাপদ বা ভালো কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি কোনো প্রকার প্রতারণা নাই সো দ্যাট মিন তুমি ট্রেড লাইসেন্সটা পাইবা আলহামদুলিল্লাহ আমার ট্রেড লাইসেন্স আছে এনআইডি কার্ডও আছে আর তিন নম্বর বিষয়টা যেটা তোমাদের সবার মানা উচিত বা সব থেকে মেন কারণ অ্যাকাউন্ট কিনতে যে মারা খাওয়ার যেটা হচ্ছে তোমরা সাথে করো সাথে কথা বলো ঘোরাও এই যে ট্রেড লাইসেন্স নেওয়ার নিয়ম আইডি কার্ড যখন কিনবা টাকা পাঠানো দুই থেকে পাঁচ মিনিট আগে সর্বোচ্চ আইডি কার্ড ট্রেড লাইসেন্স চাওয়ার নিয়ম তোমরা আই সেই আগে ট্রেড লাইসেন্স আইডি কার্ড চাইয়া বই থাকো টাকা দাও তাহলে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে ট্রেড লাইসেন্স দেখার পর আইডি কার্ড ট্রেড লাইসেন্স দেখার পর এটা কখনোই করবা না এনারি কার্ড ট্রেড লাইসেন্স দেখার পর সাথে সাথে পেমেন্ট করে দেওয়ার চেষ্টা করবা যেটা সব থেকে ভালো ঠিক আছে অ্যান্ড হচ্ছে এখন বলি যে আইডিটা কিনলাম এখন যদি এটা হ্যাক হয়ে যায় এরকম একটা ভয় তোমাদের মধ্যে অনেকেরই থাকে বা এটা স্বাভাবিক যে আইডি কেনার পর আইডি হ্যাক হবে কিনা বা ইত্যাদি এটা অনেকে প্রশ্ন করো সো হচ্ছে গিয়ে আইডি কেনার পরে তোমাদের আইডি দুইটা ভাবে হ্যাক হবে না প্রথমত কথা হচ্ছে যে আমাদের দেখা যে অ্যাকাউন্টগুলো কিনো ওগুলা ফুল ফ্রেশ আরেকটা কথা বলি যেমন আইডি হ্যাক অ্যাকাউন্টগুলো আছে ওগুলোর মধ্যে আইডি ফেসবুক আইডির মধ্যে ইমেল অ্যাড থাকে তারপরে তোমার হচ্ছে টু ফ্যাক্টর অন থাকে বিশ্বাস করো গাইস বা যারা আমার থেকে আগে আইডি কিনছো সো আমার ওগুলো ডিভাইস অ্যাক্সেস কাটানো আইডি যারা তো তোমরা জানো আর ডিভাইস অ্যাক্সেস কাটানো আইডিতে কোনো প্রকার ইমেইল বসানো থাকে না কোনো প্রকার ফ্যাক্টর থাকে না একেবারে ফুল ফ্রেশ একটা অ্যাকাউন্ট থাকে নাম্বার বাস সুদ্ধা লগইন করবা দ্যাট মিন জামেলা ক্লিয়ার হ্যাঁ আর একেবারে যারা নতুন তাদেরকে আমি ডিভাইস টু ফ্যাক্টর নিজে মাইরা দিমু ডিভাইস টু ফ্যাক্টর মাইরা দিলে হচ্ছে কি হবে তোমার আই হ্যাকার তো দূরের কথা বাপ ও যদি এসে বলে যে হ্যাক করমু আমি ওরে চ্যালেঞ্জ দিলাম ও যদি হ্যাক করতে পারে আমি লাইভ এসে মানে কান ঠিক আছে সো যাই হোক মানে কখনো তোমার অ্যাকাউন্টটা হ্যাক হবে না ডিভাইস টু ফ্যাক্টর ডিভাইস টু ফ্যাক্টর চালু করতে হলে তোমার ফোন নাম্বার লাগবে তোমার ফোনের নাম মডেল এগুলো ইত্যাদি লাগবে সো এটাতে ডিভাইস টু ফ্যাক্টর চালু করে দিলে কখনোই কোনো অ্যাকাউন্টে সমস্যা হয় না আর প্রতারকদের আরেকটা ধান্দা একটা তোমাদের জানাই দিই তোমরা অনেকে আছো বলো যে অর্ধেক টাকাই ডিল মানে আগে ধরো কথার কথা এআইডি দাম আছে দুই টাকা

তুমি অন্য কোনো সময় যদি আইটি কিনতে আসো দ্যাটমিন তোমার সাথে খারাপ ব্যবহার সে করতেই পারে ঠিক আছে মানুষের মন বড় বড় কঠিন ঠিক আছে এই জন্য যার থেকে যখন কিনবা ততক্ষণ তার সাথে ভালো ব্যবহার করো দ্যাট মিন আইটি পরে তুমি যে তার লাগে মানে তার লাগে তুমি খারাপ ব্যবহার করোস ওকে সময়টা তার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করার চেষ্টা করবা যেটা তোমার জন্য মঙ্গলদায়ক তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তখন পর্যন্ত ভালো থাকবে দেখবা আল্লাহ হাফেজ আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত আমি যদি কোনো আমার অনেকে আছে আমার প্রতারকরা আমার পেজের মতো লোগো লাগে তোমাদেরকে মেসেজ দিব থেকে একটু সাবধানে থাকবে আল্লাহ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যীতীত কখনই কোনো নাম্বারে যোগাযোগ করবা